হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আজকের এই drawing টা হবে 21শে ফেব্রুয়ারি স্পেশাল একটি drawing. আশা করি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো এই drawing য়ের ক্ষেত্রে প্রথমে আমি পেন্সিল দিয়ে একটু ড্র করে নিচ্ছি। এই drawing টা কিন্তু 21শে ফেব্রুয়ারিতে স্কুলে উপস্থাপনের জন্য একদমই বেস্ট। তোমরা যারা drawing প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো তারা কিন্তু এই drawing টা আঁকতে পারো এবং এই drawing টা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে আমি আমার ছবি আঁকার গল্পটাও তোমাদেরকে বলবো। শুরুতে যখন আমি ছবি আঁকাটা শুরু করি তখন কিন্তু আমার ছবি আঁকা এত সুন্দর ছিল না, তো আস্তে আস্তেই সুন্দর হয়েছে। এক্ষেত্রে তোমরা যারা drawing পছন্দ করো বা ভালোবাসো তারা রেগুলার drawing প্র্যাকটিস করতে পারো। এক্ষেত্রে তোমাদের drawing টা আস্তে আস্তে সুন্দর হবে। এবং তোমরা drawing য়ের শুরুতে কখনোই কঠিন drawing গুলো আগে করতে যাবে না, আগে সহজ সহজগুলো শিখে নেবে, তারপরে কঠিন করবা। I don't know আজকের ছবিটা তোমাদের কাছে কেমন লেগেছে, বাট আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি ভালো লেগেছে আজকের এই ছবি আঁকাটা। আজকের এই ছবি আঁকাটা আমি oil pastel colour plus pencil colour দিয়ে করছি। 21শে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা বাংলার জন্য গর্বের একটি দিন। 1952 সালে এই দিনে কিছু সাহসী মানুষ বাংলা ভাষাকে রক্ষা করতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তারা ছাত্র ছিলেন, তারা তরুণ ছিলেন, তাদের সাহস ছিল পাহাড়ের মতো শক্ত। তাদের প্রতি আমাদের সকলেরই শ্রদ্ধা। তো দেখতে দেখতে এখানে কিন্তু আমার পতাকা আর্ট করাও কমপ্লিট। এখন আমি আকাশের রংটা স্কাই রাখছি এবং মেঘের এই কোনার দিকটায় আমি একটু গাঢ় নীল কালারটা দিচ্ছি। এই আকাশটা প্রায় রিয়েলিস্টিক drawing য়ের মতোই আর কি। আকাশের এই সৌন্দর্যেই যেন ছবিটা আরও বেশি সৌন্দর্যে প্রকাশ পেয়েছে। এরপর নিচের দিকে আমি ঘাস ফুল আঁকছি, যার কারণে ছবিটা অনেক বেশি সুন্দর লাগবে। আমি সবসময়ের জন্য তোমাদের সাথে সহজ drawing শেয়ার করতে পছন্দ করি, কারণ তোমরা যেন একটু দেখে শিখে নাও। নিচের দিকের ঘাসগুলো আমি অয়েল পেস্টেল কালার দিয়ে করছি, কারণ এই কালারগুলো অনেক বেশি উজ্জ্বল এবং গাঢ় হয়। দেখতে দেখতে অর্ধেক drawing কমপ্লিট হয়ে গেল। চলো এখন বাকিটুকু করি। এই ছবিটার সামনের দিকে আমি একটা পুকুর দিচ্ছি, যেন ছবিটা দেখতে একটু সুন্দর লাগে, এবং পুকুরে আমি কয়েকটা পদ্ম ফুল আঁকছি। আমাদের এই drawing টা কিন্তু খুবই শেষের দিকে এবং সহজের মধ্যে আমার কাছে এই drawing টা অনেক বেশি ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা সহজ ইজি একটা আর্ট, তোমরা অবশ্যই করে দেখতে পারো। এই drawing টা তোমরা তোমাদের কোনো শিক্ষক বা তোমাদের কোনো বন্ধু বান্ধবীকেও উপহার হিসেবে দিতে পারো, বা ঘরের দেওয়ালে লাগিয়ে রাখার জন্য কিন্তু একদমই পারফেক্ট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।